ভাই পেয়েছেন, এই ভাই অবশ্যই এখানে মানে আপনার সামনে এসে পানিতে পানিতে পড়ছে না,
আমি আমি তাহলে ধরছিলাম ভাই, তারপরে বানানো পড়ছে।
মানে উড়ে কানেকশন ফেল দেখাচ্ছে, পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক যে কি হয়, কারণ ড্রোনটি তো পেতেই হবে, না হলে লক্ষ টাকার উপরে দাম এই ড্রোনটির হারিয়ে গেলে খুব সমস্যা হয়ে যাবে।
এটা এখন কোন জায়গাতে আছে? অডিটোরিয়াম না? অডিটোরিয়াম কোথায়?
ওই সাইডে সম্ভবত
আমি কি আগে যাবো ওইদিকে? অডিটোরিয়ামের কোন পাশে? বড় বিল্ডিং,
আসতেছে না নাকি,
কানেকশন লস।
মানে ড্রোন এখন আকাশে উপরেই আছে না, ভাসমান অবস্থায়।
হ্যাঁ,
আহ বন্ধুরা দেখলেন যে একটি ড্রোন আকাশে উড়ানোর পরে সেই ড্রোনটি কানেকশন কানেকশন ফেল দেখাচ্ছে, পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক যে কি হয়, কারণ ড্রোনটি তো পেতেই হবে, না হলে লক্ষ টাকার উপরে দাম এই ড্রোনটির হারিয়ে গেলে খুব সমস্যা হয়ে যাবে। কানেকশন ফেল দেখাচ্ছে, কানেকশন পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ফাঁকা জায়গা নিয়ে আসি, ফাঁকা জায়গা নিয়ে আসি, ফাঁকা জায়গা নিয়ে আসি।
পাওয়া গেছে না? অবশেষে কানেকশন পাওয়া গেছে অবশ্য ড্রোনটির। কি একটি অবস্থা দেখুন,
কোথায়?
এখন কানেকশন পাওয়া গেছে না?
আল্লাহ, পড়ে যাচ্ছে নাকি? কোথায় কোথায়?
আহ বন্ধুরা ড্রোনটি কানেকশনের অর্থাৎ সিগন্যালের বাইরে চলে গিয়েছিল, আলহামদুলিল্লাহ এখন অবশ্য সিগন্যাল পেয়েছে। যদিও খালি চোখে ড্রোনটি কোথায় অবস্থান করছে দেখতে পাচ্ছি না, তবে সিগন্যাল পেয়েছে। এর আগে এর আগে যখন দৌড়িয়ে আসলাম আমরা তখন সিগন্যাল পাচ্ছিল না, তবে এখন অবশ্য হ্যাঁ ওইদিকে না। দেখুন লক্ষ টাকার উপরে ড্রোন যদি কোনো কারণে সিগন্যাল মিস সিগন্যাল বহির্ভূত হয়ে যায় অথবা সিগন্যালের বাইরে চলে গেলে তাহলে ড্রোনটি টোটালি আর পাওয়া যাবে না।
আপনারা হয়তো বা আমার কথা শুনতে পেয়েছেন যে আমি কি বলছি। বিষয়টা হচ্ছে একটি ড্রোন উড়ানোর পরে ড্রোনটি সিগন্যালের বাইরে চলে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ড্রোনটি পাওয়া গেছে, অবশেষে ড্রোনটি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। ও এটা একদম নিচে পড়ে গিয়ে পড়ে গেছে না, পানিতে পড়ে গেছে না?
আচ্ছা, মনে হয় খুব বেশি ইয়ে হয়নি।
যাক আলহামদুলিল্লাহ, তবু ড্রোনটি ড্রোনটি পড়ে গিয়েছিল, অবশেষে অবশ্য পাওয়া গেছে ড্রোনটি।
পরে ইয়ে করা তার মানে আমাদের ওখানে অবস্থান করা ভালো ছিল।
ও এটা কি গাছের ডালের সঙ্গে লাগছিল না?
হ্যাঁ, ওই ওখানে আমরা চিপে দিয়ে পার করে দিছি, তো ও তার ওই জীবনে গেছে।
না, এটা ঠিক হয় না, আমাদের ফাঁকা জায়গাতে ইয়ে করে।
আচ্ছা, একটু রুমাল আবু এটা ফেলে দাও, এটা ফেলে দাও, ও নাহলে পকেটে ঢুকাও।
এমনিতেই তো আশা রাখছি কোনো সমস্যা হয়নি না? যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ ড্রোনটি পাওয়া গেছে। ড্রোনটি হচ্ছে গাছের ডালের সঙ্গে লেগে, ড্রোনের যে পাখা থাকে গাছের ডালের সঙ্গে লেগে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ লক্ষ টাকার উপরে কেনা এই ড্রোনটি শেষমেশ পাওয়া গিয়েছে আলহামদুলিল্লাহ। ভাই পেয়েছেন, এই ভাই অবশ্যই এখানে মানে আপনার সামনে এসে পানিতে পানিতে পড়ছে না,
আমি আমি তাই ধরছিলাম ভাই, তারপরে বানানো পড়ছে।
মানে উড়ে এসে আপনার পায়ের কাছে পড়তে
হ্যাঁ
আসলে
ধরছিল।
না, ওখানে তো অনেকক্ষণ অনেকক্ষণ তো ওখানে অনেকক্ষণ স্টেবিলাইজার ছিল, ওখানে অনেকক্ষণ দাঁড়াই ছিল পানির মধ্যে।
এখান থেকে উড়ানো হয়েছিল তো, সিগন্যাল লস হইলে ও একাই আবার এখানে ফিরে আসবে।
ও আচ্ছা আচ্ছা,
তো আমি ধরে নামছি, তারপর ধরতে নিয়ে তারপর ভিজে গেছিলাম, তারপর পানি, তারপর
যাক যাক, অসংখ্য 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 ধন্যবাদ এই ভাইকে। এই ভাইয়া ড্রোনটি পানিতে পড়ার পরে ইনি উঠে নিয়ে এসেছেন ড্রোনটি। এমত অবস্থায় ড্রোনটি যদি কেউ নিয়ে যেত এখানে তো কিছু করার ছিল না, না
প্রথমে গাছের মধ্যে আটকে গেছিল।
না না না, কি করবেন, কিছুই করার ছিল না।
মানে কিছুই করার ছিল না।
এখানকার টোকাটা বেড়াতে ভাই নিয়ে দৌড় দিল এদিকে।
হ্যাঁ, একদম একদম ভাই।
যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই ভাইকে একটু চাটা খাওয়ায় দেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না যান যান যান, এটা অসংখ্য ধন্যবাদ।
লাখের উপরে।
এটা লাখের উপরে
লাখের উপরে প্রাইস। দেখ ব্যাটারিটা,
এটা কত ফিট উঁচু তোটা এটা?
এটা পাঁচ হাজার ফিট পর্যন্ত এর ইয়ে আছে, উপরে উঠতে পারবে।
অনেক। আহ, আসলে কি বলবো যে পৃথিবীতে নিঃসন্দেহে ভালো মানুষ আছে বিধায় পৃথিবী এখনো আছে। কারণ এই ড্রোনটি যদি নিয়ে যেত এখানে কিছুই করার ছিল না। এই যে ড্রোনটি ভাঁজ করার পরে কতটুক হয়ে যায়, একদম ছোট্ট ছোট হয়ে যায়, যেটি বলতে গেলে যে জামার ভিতরে ঢুকাইলে কিন্তু কিছুই বোঝা যাবে না।
মোটরের মধ্যে পানি টানি ঢুকছে কিনা?
তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ ভাইকে।
না, মনে হয় খুব বেশি কিছু ঢোকেনি,
না আমি না পরে মুছছি ভাই, তাহলে ওই রুমাল ছিল আমার কাছে, আমি মুছলাম।
তাই আপনি মুছেও দিছেন?
না, উনি মুছিত ছিল, আমি
ও
হ্যাঁ আমি এসে
এসে দেখি মুছতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি বলগান নাকি?
না এমনিতেই ভিডিও বানাই, এমনিতেই শখের বসে, তারপরে কিছু না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ড্রোনটি ভাঁজ করার পর তো অনেক অনেক ছোট হয়ে যায়।
প্রথমে গাছের মধ্যে আটকে গেছিল একসময়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাখা পাখা গাছের সঙ্গে পাখা গাছের সঙ্গে লাগার পরে
হ্যাঁ ওই
আমার মনে হয় আর একটু সময় নিয়ে চেক করা দরকার।
আশা রাখছি ড্রোনটি রানিং আছে।
না ভাই দেখেন ওই শুধু হালকা শুধু নিচে ওই লেন্স একটু পানি।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি ক্ষতি হয়নি, দেখেন এটা খোলো।
যাই হোক বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন, এই যে ভাই ভাই যে মহৎ কাজটি করেছে,
খালি ফাঁকা জায়গা হলে আসে, ফাঁকা জায়গা সুন্দর করে ল্যান্ডিং করতো।
হুম, এরকম আসলে
এমন মন মানসিকতা যেন আমাদের সকলের মধ্যেই থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রিক্সে উড়ানোই বেশি।
চ্যানেলের।